বাবু, এখানে কি করতেছো?
হ্যাঁ। এখানে?
হ্যাঁ।
এখানে থাকি।
কোন জায়গায় থাকো?
এই জায়গায়।
বাসা আছে?
বাসা তো বরিশাল।
বাসা বরিশাল?
হ্যাঁ।
আর এই জায়গায় সদরঘাটে কোথায় থাকো?
সদরঘাটে এনে থাকি।
এই জায়গায় থাকো?
হ্যাঁ।
বাবা আছে?
নাই।
বাবা নাই?
বাবা আছে, মা নাই।
মা নাই? মা কি হয়েছে মা?
মা মরে গেছে।
মা মারা গেছে? তাহলে কয় বছর আগে মা মারা গেছে?
আমি জানি না।
জানো না? তাহলে তোমারে কে দেখে?
আমার আব্বু।
তোমার আব্বু তোমারে দেখে? আব্বু ভালোবাসে?
হ্যাঁ।
হ্যাঁ? তা আব্বু কোথায় গেছে?
কামে গেছে।
কি কাজ করে আব্বু?
আব্বু কালেকশন করে।
কালেকশন করে? তো দুপুরে খাইছো?
না, কিছুই খাই নাই।
কিছু খাও নাই? তুমি খাবা?
হ্যাঁ।
কি খাবা? কি খাবা?
বিরিয়ানি লয়ে যান।
হ্যাঁ?
মোরগ বিরিয়ানি লয়ে যান।
মোরগ পোলাও? হ্যাঁ?
হ্যাঁ।
আসো। আসো। তোমার আব্বু চোখে দেখে না?
না।
দেখেন বাচ্চাটা কি সুন্দর একটা বাচ্চা, মা মারা গেছে। আসুন, আসুন।
বাসা নিয়ে যাবা?
বাসা তো বরিশাল। বাসা তো তাই।
কত? হ্যাঁ?
ডিম দিছো?
দাঁড়াও, শোনো। তোমাকে পরে রাখা, প্যাকেট দাও আমার কাছে। দেখেন বন্ধুরা, এই যে বাচ্চা শিশুটি, কত সুন্দর একটা ফুটফুটে বাচ্চা, তার মা নাই, মা মারা গেছে, সে দুপুরবেলা খেতে পারেনি, এই সদরঘাটে থাকে। এই বাচ্চাটার কি অপরাধ বলেন? কত সুন্দর। সৃষ্টিকর্তা আমাদের সকলকেই সৃষ্টি করে, আমরা জানি এসব মাসুম বাচ্চাদের পাশে থাকি, সকলে পাশে থাকি। নাও, তুমি এটা দুপুরবেলা খাবে, ঠিক আছে? হ্যাঁ?
আচ্ছা।
তুমি খুশি?
হ্যাঁ।
খুশি হয়েছো? তো ভালো থাকবা তুমি, ঠিক আছে?
আচ্ছা।
আমি আবার আসবো মাঝে মাঝে, তোমার খোঁজ নেবো।
আচ্ছা।
ঠিক আছে? তো ভালো থাকবা। বলো ধন্যবাদ।
ধন্যবাদ।
ধন্যবাদ। প্রিয় দর্শক বন্ধুরা, আমাদের পেজটি যদি আপনাদের ভিডিওগুলো ভালো লাগে, তাহলে একটু ফলো দিয়ে like, share, comment করে পাশে থাকবেন।